চালের পোলাও তো আপনারা নিশ্চয়ই খেয়েছেন, তবে আজকে বানিয়ে দেখাবো একটি নতুনত্ব পোলাও, সেটা হচ্ছে সুজির পোলাও। বাই the way, Cooch Behar শহর থেকে আমি গার্গী, আপনারা দেখছেন Uttar Banglar Rannaghar, আর আজকের রেসিপি সুজির পোলাও।
আচ্ছা, তাহলে এই সুজির পোলাও বানানোর জন্য একটি কড়াইয়ে 2 চামচ ঘি দিয়ে দেব ড্রাই ফ্রুটসকে ভেজে নেওয়ার জন্য। ফার্স্টেই ড্রাই ফ্রুটসের মধ্যে দিচ্ছি কিছুটা কাজু বাদাম, আর কাজু বাদামগুলোকে ঠিক লাল লাল হওয়া পর্যন্ত অপেক্ষা করব। বেশ লাল লাল হয়ে গেলেই এবার একটি আলাদা পাত্রে আমি উঠিয়ে নিচ্ছি। এর পাশাপাশি কিছুটা কিশমিশকেও ভেজে নেব। কিশমিশ যেহেতু খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায়, সেক্ষেত্রে আমি কাজুর সঙ্গে দিইনি। এরকম একটু ফুলে উঠে এলে লাল লাল হয়ে গেলে আবারও সেমভাবেই আলাদা পাত্রে তুলে নিচ্ছি। ড্রাই ফ্রুটসগুলোকে ভেজে নেওয়ার পর শিরা তৈরি করার জন্য ওই একই কড়াই দিয়ে দিচ্ছি এক বাটি চিনি ও তার সঙ্গে লাগছে এক বাটি জল। মানে পরিমাণটা হচ্ছে 1:1, মানে এক বাটি চিনিতে এক বাটি জল। জলটা দেওয়ার পর চিনিটা গলতে ঠিক যতটা পরিমাণ সময় লাগবে ততটাই ফুটিয়ে নিতে হবে। এর বেশি ফুটিয়ে নিলে কিন্তু শিরাটা বেশ ঘন হয়ে যাবে, আর আমাদের এই রান্নায় কিন্তু ঘন শিরার প্রয়োজন নেই। পোলাওটাকে ফ্লেভারফুল করার জন্য দিয়ে দিচ্ছি 4টে এলাচ। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন ঘনত্বটা ঠিক এরকম থাকবে, একটু পাতলা টাইপের। চলুন তাহলে দ্বিতীয় পর্যায়ে যাওয়া যাক। আবার আলাদা একটি পাত্রের মধ্যে আবারও 1 চামচ ঘি দিয়ে একটি মেজারিং কাপ মেপে 1 কাপ দিয়ে দিচ্ছি সুজি। ঘরে যদি মেজারিং কাপ না থাকে আপনারা চায়ের কাপ মেপে কিন্তু এই পরিমাণটা বুঝে নেবেন। 1 কাপ সুজি দেওয়ার পর আমি এখানটায় দিয়ে দিব 2 কাপ দুধ। আমি যে পরিমাণটা দিচ্ছি সেই পরিমাণ বুঝে যদি আপনারা বাড়িতে চেষ্টা করেন তাহলে কিন্তু একেবারেই পারফেক্ট হবে। আমি এটা আপনাদেরকে কথা দিচ্ছি। আর কথা বলতে বলতে এদিকে কিন্তু একটু আঠালো ভাব ধরে এসছে। আস্তে আস্তে দেখবেন একটি টাইট do আকারে এটি পরিণত হবে। আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন, এর যে কিছুটা খুঁটিনাটি পদ্ধতি রয়েছে সেগুলো কিন্তু আপনারা ভিডিওর মাধ্যমে জেনে যাবেন। সুজির ডোটা টাইট হতে কিন্তু খুব একটা বেশি সময় লাগে না, এই ধরুন 7 থেকে 8 মিনিটের মতো। নাড়াতে নাড়াতে যখন দেখবেন এরকম ঠিক টাইট পর্যায়ে চলে এসেছে তখন একটি আলাদা পাত্রে নামিয়ে নিয়ে ভালো করে একটু ছড়িয়ে দিন, যাতে করে এর গরম ভাবটা কিছুটা চলে যায়। তবে খুব একটা বেশি ঠান্ডা করা যাবে না, ঠান্ডা করলে কিন্তু পোলাও বানাতে একদমই অসুবিধা হবে। আর বাইন্ডিংস করে নেওয়ার জন্য নিয়ে নিচ্ছি 1 চামচ ঘি ও 1 চামচ ময়দা। যদি খুব একটা বেশি মেশান তাহলে কিন্তু হার্ড হয়ে যাবে। আপনাদের যদি মনে হয় বাইন্ডিংসটা হচ্ছে না তাহলে আর হাফ চামচ মেশাতে পারবেন, তবে এর বেশি মেশালে কিন্তু পোলাওটি একদমই সঠিকভাবে হবে না।
তাহলে দেখতে থাকুন আমি পরবর্তী স্টেপগুলো ঠিক কীভাবে করছি। এইভাবে ঠিক ভালো করে মাখিয়ে নিতে হবে। যতটা মসৃণ মাখাবেন পোলাওটি কিন্তু ঠিক ততটাই ভালো হবে। এবার একটি বড় ডোটাকে কিন্তু আমি চার ভাগে ভাগ করে নিচ্ছি। এতে করে কাজের সুবিধে যেমনই হবে তেমনই কিন্তু পোলাওগুলি খুব সুন্দরভাবে তৈরি হবে। আমরা ঘরে রুটি বানানোর জন্য যেরকম করে গোল গোল করি ঠিক সেভাবেই গোল গোল করে নিতে হবে। তার পাশাপাশি হাতে এক চামচ ঘি মাখিয়ে নিচ্ছি। এই ঘি মাখিয়ে নেওয়ার কারণ হচ্ছে সুজির ডোটাকে যে আমরা চালের টেক্সচার দিব, সেই টেক্সচার করার সময় যেন হাতটা আঠা আঠা না হয়ে যায়, সে কারণেই এই ঘি মাখানো। এর পাশাপাশি ভাজার জন্য ইউজ করছি আমি সাদা তেল। সাদা তেলটাকে অবশ্যই গরম করে নিতে হবে। গরম হয়ে যাওয়ার পর কিন্তু ফ্লেমটাকে মিডিয়ামে রাখতে হবে। আর এভাবে লেচিগুলোকে নিয়ে প্রথম থেকে শেষ অবধি এভাবে টানতে হবে। মাঝখান থেকে কিন্তু ঘষে ঘষে করলে হবে না, শুরুর থেকে একদম শেষ অবধি টানতে হবে, তাহলে কিন্তু এরকম প্রপার ঝুরঝুরে হবে, দেখতে কিন্তু একদম চালের মতো লাগবে। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে খুব হালকা ভেজে নিতে হবে। বেশি ভেজে ফেললে কিন্তু কালার চেঞ্জ হয়ে যাবে আর ভেতরে কিন্তু রস ঢুকবে না। তেল থেকে এভাবে ছেঁকে তুলে নেওয়ার পর আমি আপনাদেরকে আরও এক ব্যাচ ভেজে দেখাচ্ছি। আবারও একটি সুজির ডো নিয়ে গ্রেটারের মধ্যে এই মাথা থেকে ও মাথা টেনে যেতে হবে। আর টেনে নেওয়ার পর যে ঝুরঝুরিগুলি লম্বা হয়ে পড়ছে সেগুলোকে একটু ঝাঁকা দিলেই কিন্তু এভাবে তেলের মধ্যে ছড়ে যাবে। এভাবে মিডিয়াম আছে হালকা একটু ভেজে নেবেন। চেষ্টা করবেন যাতে এগুলোতে লাল রং না আসে। ভাজা হয়ে গেলে একটি ঝাঁঝরির মধ্যে তুলে নেব, যাতে করে এক্সট্রা যে তেল রয়েছে সেটা যেন ঝরে যায়। ভেজে নেওয়ার পর এই দিকটায় আমাদের শিরাটাও ঠান্ডা হয়ে গেছে। শিরাটাকে কিন্তু অবশ্যই ঠান্ডা করে নিতে হবে। গরম শিরায় কিন্তু নেতিয়ে যাবে দিলে। শিরার মধ্যে মিশিয়ে নিচ্ছি ভেজে রাখা ড্রাই ফ্রুটস। নিশ্চয়ই দেখতে পাচ্ছেন পোলাওগুলো কি সুন্দর ঝুরঝুরে হয়েছে। এবার ভেজে রাখা পোলাওগুলোকে শিরার মধ্যে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর অতি অবশ্যই 10 থেকে 15 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো, যাতে করে শিরাগুলো এর মধ্যে বেশ ভালো করে ঢুকে যায়। 10 থেকে 15 মিনিট পর পোলাওগুলোকে একটি ঝাঁঝরি হাতার মাধ্যমে শিরা থেকে তুলে আবারও একটি ছাঁকনির মধ্যে ছেঁকে নেব, যাতে করে এক্সট্রা যে রসগুলো আছে সেগুলো বেরিয়ে যায় এবং পোলাওগুলো যাতে ঝরঝরে হয় এবং হালকা রসালো থাকে। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এক্সট্রা রসগুলো কিন্তু এভাবে টপ টপ করে পড়ে যাচ্ছে। ব্যাস, ফাইনালি কমপ্লিট। এবার একটি পাত্রে সার্ভ করে নিচ্ছি। এটা কিন্তু দেখতে অনেকটা সীতাভোগের মতো লাগে। এই পোলাওটা খেয়ে লোকে বুঝতেই পারবে না এটা শুধুমাত্র সুজি দিয়ে বানানো। হঠাৎ করে মিষ্টি জাতীয় কিছু খেতে হলে কিন্তু এটি চটজলদি বানিয়ে নিতে পারেন। খেতে কিন্তু অসাধারণ লাগে।
আপনারা ভিডিওর মাধ্যমে দেখতেই পাচ্ছেন কতটা ঠিক ঝরঝরে হয়েছে।
তাহলে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আর এরকম নতুন নতুন ইউনিক রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটিকে অবশ্যই প্লিজ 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 সাবস্ক্রাইব করুন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই ফলো করে নেবেন। আজকের জন্য নমস্কার, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওর সঙ্গে।